আরে বন্ধু, এক ঘন্টা হয়েছে Instagram এক ঘন্টা খুলছি, এতলা বন্ধু আমার সব দিকে ফলো বাড়াইছি, একজনে ফলো বন্ধু আমার ফলোটা ব্যাক করছে না। এটা আমার বন্ধু নি, এটা অসুবিধা না, বন্ধু সাহায্য দিছে বিদ্যুৎ খালি জলে জলে, আমি নিয়ে গেলে সেলিব্রিটি হয়েছে গিয়ে। সাইছে যা খাইছি একটা রে কি তারে Instagram ঢোক, Instagram ঢোক।
হ্যাঁ আমি Instagram চালাই না,
এটা কিটা?
আমি পারতাম না তোর ফলো চলো করতাম। তুই তো ফলো লেগে আছিস আমি বুঝছি। তুই দুই দিন পরে পরে সপ্তাহ পরে পরে এখন বলে তুই ফলো করতো তোরে, তোরে ফলো করতে করতে মনে হয় আমার দুইশো পঁচানব্বই জন ফলোইং হয়ে গেছে।
আহারে ভাই, তুই তো বন্ধু না রে ভাই, তুই বন্ধু নামে কলঙ্ক।
বন্ধু নামে কলঙ্ক তুই যাচ্ছে আমার লগের মনে ফলো পাই না দুই তিন জন, তোর এখন মনে করছি দুইশো পঁচানব্বই জন ফলোয়ার চলেছে। ফলোইং চল তো কি রে, তুই একটা অ্যাকাউন্ট চালাবি, এত অ্যাকাউন্ট চালাস কি রে?
জলে না জলে জলে বুঝছি। আরে ভাই এটা করিস, এটা করিস না ভাই। ভাই নিরানব্বই ফলোয়ার হয়ে গেছি ভাই, আর একটা ফলোয়ার করে দে,
তোর আমি কিটা করতাম গো, তোর কিটা ফলো করতে করতে আমি ওয়ান মিলিয়ন ফলোইং কমপ্লিট করতাম।
আরে একশো, আরে একটা ফলো করলে ভাই একশো ফলোয়ার দেখিব।
যা যা আমি পারতাম না, যা। আর কিটা তুই
ফোন করে না তৃতীয় বিশ্বযুদ্ধ করে এলাম
তুই দ্বিতীয় না চতুর্থ বিশ্বযুদ্ধ করে আমি করতাম না।
ভাই।
হুম কো কো বাগাইছি হইতে কইরে গেল তে আর বাকি আমার কাছে একটা ফলোয়ার্স লেগে দিতে।
ওই দেখ বাঘ একটা, ভাই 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 না বালা ভাই, একটা ফলো করে দে ভাই, একশো ফলোয়ার দেখিব ভাই আমার।
উঠ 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 উঠ, তোরা তো বন্ধু আমি ফলোটা করলাম মিলে বুঝতি, আমার রিচার্জ নাই এলাকা আমি করতাম পারতাছি না, আমার এমবি শেষ হয়ে গেছে।
ভাই তোরা আমি এমনি দিতেছি ভাই, তো তুই ভাই ফলোটা ব্যাক করিস।
আচ্ছা দে,
আমি একটা স্টোরি লাগাই বুঝলি নি, যে একশো ফলোয়ার কমপ্লিট। ভাই দেখছিস না গেছে নি ভাই?
হ্যাঁ করতেছি।
কর কর ভাই, কর কর কর।
কো নাম কো।
স্টাইলক্স বয় মাহিদুল সেলিব্রিটি।
আরে খাই, হুম হুম, এটা নাম না অন্য কিছু রে, এতারা নাম দে মানছে
ভাই জ্বলিস না ভাই, জ্বলিস না, জ্বলে কাম হইতো না, তুই তাড়াতাড়ি ফলোটা ব্যাক করে দে যাকি।
মানছে তো দে অ্যালেক্স ম্যালেক্স, তুই দিয়ে এটা নিয়ে যাচ্ছা
এই দে দে কর ভাই কর। আর দিছে ভাই, দিছে দিছে দিছে।
আমি বলে দিছি দেখ
ও মা শান্তি শান্তি। যা ভাই যা যা যা, কই দিতে যা। আজ যে ভারত গিয়ে শরীরটা লাগাইলাম, কয়াম স্বপ্ন পূরণ হয়ে গেছি গিয়া, একশো ফলোয়ার কমপ্লিট।
আমার সেলিব্রিটি একটা ফলোয়ার লেগে কিটা লাগাই দিছে, বাইক দিয়ে আনফলো করে দেন।
এ ভাই
কিটা?
লগে মোবাইল আছে নি?
হ
বার কর, সার্চ কর Instagram
হুম,
স্টাইলক্স বয় মাহিদুল সেলিব্রিটি।
এটা নিয়ে তোমার চেহারা জানি লাগাই না।
হ্যাঁ এটা ফলো কর।
না না ভাই, না ফলো করতাম না, ফলো করতাম না ভাই,
তুই কথাটা কিটা কইলি? বাবা থাকতে তাড়াতাড়ি ফলোটা করে লা, তাড়াতাড়ি।
ফলো আমি করতাম না। তুই কিটা করবি ভালো করি, যা সেটা।
ফলো করে করে দিলাম, বালা বালা করে দিলাম, আমার মাথা তো রক্ত দিস না।
না না ভাই, এই আইডিটা আমার গার্লফ্রেন্ডের কাছে আছে, হেটি আমার মানা করছে কেউ রে ফলো টলো করতাম, ফলো করতাম। কি ধরে তুই আবার দরজ করে সারচ্ছা কি রে? ও তুমি সারচ্ছা কি রে? ও মা গো, তুই আমার সারচ্ছা কি রে? ও কেন আছে আমার বাসাও গো, তুই আমার বাইন্দা রাখছে।
কালকে বিশাল করে গেছিলাম বুঝতি, তো যাওনের পরে
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ
বন্ধু কই আছো তোমরা? তাড়াতাড়ি আমার কাছে আইও, বড় ধরনের একটা ব্যথা লেগে গেছি গা।
কিটা খারাপ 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 আইতেছি আইতেছি খারাপ। হ্যাঁ হ্যাঁ আরে মাই দিলা ফোন করছে, কয় দুনিয়ার বলে বেচা লাগিয়াছে, চল চল চল।
কি দিছে? আরে কোচ কিটা বেন্দা মন্দা লোক বো
ও দেখ কিচ্ছু আসেনি, দেখ গেল।
টুন্ডালো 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 টুন্ডালো, চল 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 চল।
কিদারে কিদারে কি দিছে কি দিছে
দেখ বন্ধু বাইক চালাইছি।
কিরে তারা বানলি কিরে কি দিছে?
আরে তুই করছ কি রে? তারা বাইন্দা রাখছিস কি রে গো?
বন্ধু তোরা গেলাম আমার বন্ধু, কিন্তু তোরা অসুবিধা বন্ধু, ভিত্তিতে গেলে আমার বন্ধু না। ওই দেখ তারা কাছে ফলো করতে ফলো করতে না, ফলো ব্যাক করে দিছে না।
তার আগের রূপটা গেছে না এই রে।
ছাপড়ে যে ছাপড়ে রয়েছে তে।
তুই তো লাগে আমরা আনাইছ।
চল চল চল।
কেমন একটা মুমেন্টে বই আসলাম।
হ হ যা যা বুঝছি, তোরা তো জলে ফলো করবি কেমনে, যা ফলো লাগবে না তোরা আমার।
ভাই তুই আমার স্যার হচ্ছে স্যার না ফলোটা করতাম, কলেজের টাইম দেখিতেছে, স্যার স্যার ফলোটা করি,
আচ্ছা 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 খুলি খুলি খুলি, একশো একটা হলে হইব। আচ্ছা কর কর,
যারা ফলোটা করে এ দিতে না রে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা তুই ফলো করছে ভালো কথা না, আবার ফলো করে দিছে, কত বড় সাহস।